একজন ভাই জানতে চেয়েছেন স্বামী স্ত্রীকে এবং স্ত্রী স্বামীকে কিভাবে ডাকবে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ প্রশ্ন করার জন্য সম্মানিত প্রশ্নকারী ভাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। একজন স্বামী তার স্ত্রীর নাম নিয়ে ডাকতে পারেন, অর্থাৎ নাম ধরে ডাকতে পারেন। যদি নাম হয় যেই নাম স্ত্রীর সেই নাম নিয়েই স্বামী ডাকতে পারেন, যেমন হামিদা, খালেদা, হাসিনা, আমেনা, খাদিজা ইত্যাদি। যেই নামটা স্ত্রীর সেই নামে স্বামী স্ত্রীকে ডাকতে পারবেন। দ্বিতীয়, স্ত্রীও স্বামীর নাম ধরে ডাকতে পারবেন। তবে আমাদের সমাজে একটা নেগলেক্টেড মনে করবে বা একটা প্রথা আছে যে স্ত্রী কখনোই স্বামীর নাম ধরে ডাকতে পারবে না। এটা সঠিক চিন্তা নয়। তবে আমাদের দেশে যে একটা সম্মানসূচক স্বামীর জন্য কিছু শব্দ ইউজ করে, যেমন আবদুল্লাহর বাবা, আমেনার বাবা ইত্যাদি নাম ধরে ডাকে, অর্থাৎ সরাসরি স্বামীর নাম না ধরে ডেকে সম্মানের খাতিরে স্বামীর মর্যাদার জন্য এইরকম নাম ধরে ডাকে। তবে এতে কোনো দোষণীয় নয়, এটা ডাকতে পারে, এতে কোনো সমস্যা নাই। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।